আসসালামু আলাইকুম। আপনারা যারা রাজমিস্ত্রির কাজে বিদেশে আসতে চান, ইট গাঁথা গাঁথার কাজে বিদেশে আসতে চান, তা ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের অল্প কিছুটা হলেও ধারণা হবে। যেহেতু আমি বিদেশের মাটিতে আছি সেজন্য আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো শেয়ার করি। আমার সামনে দেখতে পাচ্ছেন ইট, এগুলো বলে কিন্তু ব্লক, ঠিক আছে, ইংলিশে বলে ব্লক, এবং এগুলো আপনার আরবিতে বলে গিয়ে হলো তাবুক। তো এই তাবুকগুলো কিন্তু যারা লাগায় পঞ্চাশ পঞ্চাশ পয়সা পিস, আবার এক রিয়ালও পিস। তো আপনি যে পঞ্চাশ পয়সা পিস লাগান, তো যদি ডেলি দুশো তাবুক লাগাইতে পারেন, আপনার দেখা গেল প্রায় কত আসে, দুশো পিস লাগাতে পারলে হয়তো একশো টাকা আসে আপনার। পঞ্চাশ পয়সা আগে ছিল, বর্তমানে এক রিয়াল দেড় রিয়াল উপর হয়ে গেল। তো আপনি যদি একটা লোক নিয়ে, সাথে একটা লোক নিয়ে যদি দুজন মিলে যদি আপনি এই ব্লকগুলো লাগাইতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রতিদিন মনে করেন বাংলাদেশে প্রায় তিন চার হাজার টাকার মতো আপনার আসবে আর কি ইনকাম, এই তাবুক লাগানির কাজে, মানে এই ইট লাগানির কাজে। আর যদি এটা প্লাস্টার করেন, প্লাস্টার করলে তো আপনার তেরোটা বারো টাকা মিটার, মানে তেরো বারো রিয়াল মিটার, ঠিক আছে। ঠিক এই পজিশনে কিন্তু আপনার এই বিদেশের মাটিতে কিন্তু এই প্লাস্টারের কাজ হয়ে থাকে এবং আপনার তাবুকের কাজ হয়ে থাকে। তো তেরো রিয়াল মিটার যদি আপনি প্লাস্টার করেন, তাহলে দেখা গেল আপনার মাস গেলে মোটামুটি, মাস গেলে না, এগুলো তো চুক্তি হয়ে থাকে মিটারে। তো আপনি প্রতিদিন না হলেও বাংলাদেশে চার পাঁচ হাজার রিয়াল ইনকাম করতে পারবেন আপনি, মানে বাংলাদেশে চার পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যদি আপনি এবারে যে আপনি মাস গেলে লাখখানিক আপনার থাকবে আর কি, ষাট সত্তর আশি হাজার মতো থাকবে। যদি আপনি ফ্রি বিষয়ে আসেন তাহলে এর চেয়ে বেশি থাকবে। আর যদি কোম্পানি কাজে আসে, যদি বাইরে কাজ করেন, তাও আমি আশ্বাস দিতে পারি আপনারা খাইয়ে দেয় আপনারা পঞ্চাশ ষাট হাজার টাকার মতো থাকবে কোম্পানি বেতন বাদ দিয়েই। তবে আপনাকে দক্ষ হতে হবে, আপনাকে কাজ শিখতে হবে। এই কাজে কিন্তু প্রচুর বেতন, এগুলো কাজে প্রচুর চাহিদা বিদেশের মাটিতে। কেননা এগুলো কিন্তু, এই কাজগুলো কিন্তু যে আপনি যে দেশে যাবেন ওই দেশের নাগরিকরা কিন্তু করে না এবং করতে পারে না, এই কাজগুলো ওরা শিখে না, সেজন্য এই কাজগুলো প্রচুর চাহিদা হয়, সেজন্য বাইরের দেশের লোক দিয়ে ওরা এই কাজগুলো করায়। ধন্যবাদ।